আজ রেলওয়ে সম্পর্কে দুটো ছোট কিন্তু গুরুত্বপূর্ণ খবর দিতে এলাম। প্রথম খবরটি হলো 22605 পুরুলিয়া তিরুনেলভেলি এক্সপ্রেস এবং 22606 তিরুনেলভেলি পুরুলিয়া এক্সপ্রেস, এই দুটি ট্রেনের যাত্রাপথ তিরুনেলভেলি পর্যন্ত সম্প্রসারিত করে নতুন নামকরণ করা হয়েছে। ইতিপূর্বে এই ট্রেনের নাম ছিল পুরুলিয়া ভিল্লুপুরম পুরুলিয়া এক্সপ্রেস। যাত্রাপথ সম্প্রসারিত হবার পর 22605 পুরুলিয়া তিরুনেলভেলি এক্সপ্রেস পুরুলিয়া স্টেশন থেকে ছাড়বে সোমবার ও শুক্রবার সকাল 10টায় এবং তিরুনেলভেলি পৌঁছবে প্রত্যেক বুধবার এবং রবিবার ভোর 4টে বেজে 10 মিনিটে। ফিরতি যাত্রায় 22606 তিরুনেলভেলি পুরুলিয়া এক্সপ্রেস তিরুনেলভেলি থেকে প্রত্যেক বুধবার এবং শনিবার রাত 3টের সময় ছাড়বে এবং পুরুলিয়া পৌঁছবে প্রত্যেক বৃহস্পতিবার এবং রবিবার রাত্রি 10টা বেজে 45 মিনিটে। এই বর্ধিত রুট হওয়ার পরে কিন্তু এই ট্রেনগুলির বেশ কিছু স্টপেজও বাড়ছে, অর্থাৎ পুরনো স্টেশন ভিল্লুপুরম এবং তিরুনেলভেলির মাঝখানে বেশ কয়েকটি জায়গায় এই ট্রেনটি স্টপেজ দেবে, যার মধ্যে গুরুত্বপূর্ণ হল তিরুচিরাপল্লী, ডিন্ডিগুল এবং মাদুরাই। ফলে যারা তীর্থে যাচ্ছেন মাদুরাইতে এবং শ্রীরঙ্গমের জন্য তিরুচিরাপল্লীতে, তাদের পক্ষে কিন্তু এই ট্রেনে সরাসরি পুরুলিয়া থেকে পৌঁছে যাওয়া সম্ভব হবে। এবার আসি দ্বিতীয় গুরুত্বপূর্ণ খবরে। মালদা টাউন SMVT Bengaluru Malda town Amrit Bharat express, যার নম্বর 13434 এবং 13433, ট্রেনটি কিন্তু চালু হবার পর থেকেই অত্যাধুনিক ব্যবস্থাপনার জন্য বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। এই ট্রেনটি পাকুড় স্টেশনে নতুন করে স্টপেজ দেবে বলে ঘোষিত হয়েছে। 13434 মালদা টাউন SMVT Bengaluru Amrit Bharat express 14ই জানুয়ারি থেকে তার ট্রিপগুলিতে পাকুড়ে 2 মিনিটের জন্য থামবে, সকাল 10টা থেকে 10টা বেজে 2 মিনিট পর্যন্ত। ফিরতি যাত্রায় 13433 SMVT Bengaluru Malda Amrit Bharat express, যার যাত্রা শুরুর তারিখ 16ই জানুয়ারি বেঙ্গালুরু থেকে, সেটি স্টপেজ দেবে পাকুড়ে প্রথম 18ই জানুয়ারি সকাল 9টা 10 থেকে 9টা 12 পর্যন্ত। মনে রাখতে হবে যে এই স্টপেজ পরীক্ষামূলক। পাকুড়ে যদি যাত্রী চাহিদা বাড়ে তবে তা স্থায়ী করা হবে।